মাঝরাতের সময় ছিল। ব্রহ্মপুর নামে একটা শহরে মৃত্যুর পুরীর মতো নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছিল। তখন সেই রাস্তা দিয়ে দুজন যাত্রী বাইকে করে যাচ্ছিল, রাহুল আর প্রিয়াঙ্কা। তারা একটা পার্কের সামনে দাঁড়িয়ে পড়ে। সেই পার্কের নাম ছিল এভারগ্রিন Night Park. সেই পার্কে চারপাশের পরিবেশ একেবারে নিস্তব্ধ ছিল। রাহুল, তুমি আমাকে এই পার্কের সামনে আনলে কেন? জানো না এই পার্কে নিস্তব্ধ হয়ে পড়ে থাকে, কোনো মানুষজন এখানে গাছে ধারেও ঘেঁষে না।
আরে হ্যাঁ প্রিয়াঙ্কা, আমি জানি বলেই তো তোমাকে এই জায়গায় নিয়ে এসেছি। এমন নিস্তব্ধ জায়গা না আসলে আমাদের রোমান্স করতে একটু সমস্যা হবে, তাই না? আর তুমি বেশ কিছু চিন্তা করো না এই বিষয় নিয়ে, আমি আছি তো।
কিন্তু রাহুল, এই জায়গাটা আমার ঠিক খুব একটা সুবিধার মনে হচ্ছে না। তুমি তোমার অন্য কোনো বন্ধুর বাড়িতে তো নিয়ে চলো, সেখানেও আমরা কোনো ফাঁকা জায়গা পেতেই পারি, তাই না? এই পার্ক থেকে অন্তত চলো।
আরে বিদিশা, তুমি একদম চিন্তা করো না, আমি যতক্ষণ তোমার সাথে আছি কিচ্ছু হবে না। আমি তো আছি, তুমি এত কেন চিন্তা করছো? চলো আমরা ভেতরে যাই, কেউ আমাদের কোনো ডিস্টার্বই করবে না।
এরপর রাহুল আর প্রিয়াঙ্কা সেই পার্কের ভেতরে প্রবেশ করলো। তারা পার্কের চারপাশটা খুব ভালোভাবে লক্ষ্য করছিল। তারা দেখলো যে পার্কের চারপাশের পরিবেশ পুরো নিস্তব্ধ, কোনো মানুষজনই ছিল না। ও রাহুল বাবু, তুমি তো দেখছি একদম ঠিক কথাই বলেছ। এটা তো আমাদের রোমান্স করার জন্য একদম পারফেক্ট জায়গা।
আরে প্রিয়াঙ্কা, রাহুল যখন তোমার সাথে আছে তুমি মনে করবে তোমার জীবন একেবারেই সেফ, আর কোনো চিন্তাই নেই। তুমি একটু বেশি চিন্তা করো সবকিছু নিয়ে।
রাহুল আর প্রিয়াঙ্কা যখন নিজেদের মধ্যে কথাবার্তা বলতে থাকে, তখন প্রিয়াঙ্কার কানে একটা কান্নার শব্দ আসে। এই পার্কের মধ্যে কেউ যেন একজন কাঁদছে। প্রিয়াঙ্কা সেই শব্দটা খুব মনোযোগ সহকারে শুনছিল। এরপর তারা পিছন ঘুরে তাকাতেই দেখতে পারে একটা অদৃশ্য ছায়া পার্কের মধ্যে দাঁড়িয়ে আছে, যেটা দেখে ওরা প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা দেখে একটা ভয়ঙ্কর মুখওয়ালা বুড়ি দাঁড়িয়ে রয়েছে, যে তাদের দিকে তাকিয়ে আছে, যার চোখ ছিল আগুনের মতো লাল, চারদিকে ক্ষত চিহ্নে ছড়িয়ে পড়েছিল তার শরীরে। কিছুক্ষণের মধ্যে তাদের চিৎকার পুরো পার্কে ছড়িয়ে পড়ে আর হঠাৎই চারপাশের পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়। তাদের দুজনের মৃতদেহ লাশ পড়েছিল মাটির মধ্যে।
এই ঘটনার পরে পুলিশ অফিসার জগদীপ সিং তিনি তার কনস্টেবলকে বলছিল,
আরে চৌধুরী বাবু,
এই নিয়ে ছজন যুবক যুবতীর প্রাণ চলে গেল, আর তুমি এখনো এই কেসের কোনো সমাধানই খুঁজে পাচ্ছ না। কি খুন করছে এদের দেখো সেটা। যদি কিছু মনে না করেন স্যার, তাহলে একটা সত্যি কথা জানাতে পারি আপনাকে। আসলে এই অনেকদিন ধরে একটা বুড়ি মহিলার আত্মা ঘুরে বেড়াচ্ছে। সবার মুখেতে শোনা যায় তিনি নাকি সবার প্রাণ নিয়ে বেড়াচ্ছে। যারা এই পার্কে ঢোকে তাদের নাকি তিনি আর বেঁচে ফিরতে দেন না, সেখানেই প্রাণ নিয়ে নেয়। আমার কিন্তু খুবই ভয় লাগছে স্যার। আরে চৌধুরী বাবু, ভূত পেত আত্মা বলে কিছুই হয় না, তুমি বেকার বেকারই চিন্তা করছো। ঠিক আছে, তুমি যদি এই কেস সলভ করতে না পারো তো আমি নিজেই সেই স্থানে যাবো, প্রমাণ করে দেবো ভূত পেত বলে কিছুই হয় না। তোমার এত বয়স হয়ে গেল, তবু দেখছি এখনো ভূত পেতের মতো আত্মাকে নিয়ে ভয় পাচ্ছ। স্যার কিছু মনে করবেন না, এরকম জিনিস তো হয়েও থাকে যা আমরা চোখে দেখতে পারি না, অনেক সময় তা অনুভব করা যায়। আসলে সত্যি এরকম কিছু ঘটছে, আপনি ওখানে একা কিছুতেই যাবেন না স্যার। চুপ করো চৌধুরী, এই নিয়ে আর কোনো রকম কোনো কথা হবে না। আমি যখন কি করেছি সেই স্থানে আমি একাই যাবো তো আমি একাই যাবো। আর এটা আমি তো প্রমাণ করেই ছাড়বো যে ভূত পেত বলে কিছুই নেই। আর হ্যাঁ, এই কেস আমি সলভ করেই ছাড়বো।
এরপরে পুলিশ অফিসার জগদীপ সিং এই ঘটনার তদন্ত করার জন্য নিজেই একটা বাইকে করে সেই অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছিল। এরপর তিনি সেই এভারগ্রিন নাইট পার্কের সামনে যখন উপস্থিত হন, সেখানে তখন দুজন যুবক যুবতী আসে। তিনি তাদের দেখে বললেন,
কি ব্যাপার, তোমরা এখানে কি করছো? দুজনে মিলে এসেছো কেন? জানো না এই পার্কে দোকান নিষেধ আছে? আর এত রাত্রি বা তোমরা এখানে এসে কি করছো? আসলে স্যার আমাদের ভুল হয়ে গেছে, আপনি কিছু মনে করবেন না। আমরা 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 তো আসলে এখানে গল্প করতে এসেছিলাম, কিন্তু কিন্তু ঠিক আছে স্যার, আমরা এখান থেকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমরা এখান থেকে।
এরপর ছেলে মেয়ে দুটি সেখান থেকে চলে যায়। পুলিশ অফিসার জগদীপ সিং সেখানে তখন একাই দাঁড়িয়েছিলেন। বেশ কিছু ঘন্টা কেটে যায়। এরপর সেখানে দেখা যায় যে একটা মেয়ে প্রচণ্ড দৌড়ে সেই পার্কের সামনে আসে। পুলিশ অফিসার সেই মেয়েটিকে খুব ভালো করে লক্ষ্য করছিলেন।
সেই মেয়েটি পরনে একটা বেগুনি রঙের পোশাক পরেছিল। মেয়েটিকে দেখে অত্যন্ত দুঃখী মনে হচ্ছিল। বাঁচান স্যার, বাঁচান আমাকে, ওরা আমার অভিমন্যুকে খুব খারাপভাবে মেরে ফেলেছে। আপনি চলুন একবার গিয়ে দেখবেন, এই পার্কে নিশ্চয়ই কিছু একটা তো আছে, নাহলে ওইভাবে কেউ আমার অভিমন্যুকে মেরে ফেলতে পারে।
কি বলছেন কি আপনি এখানে? আমি তো এই পার্কের সামনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমি তো এখানে কোনো মানুষকে ঢুকতেই দেখিনি, আর আপনি কি বলছেন এসব?
চলুন স্যার, চলুন, একবার পার্কের ভেতরে চলুন, তাহলেই দেখতে পাবেন। ওরা তো আমাকেও মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু পারিনি। আপনি একবার চলুন, একবার চলুন। এরপর সেই পুলিশ অফিসার মেয়েটির কথা মতো সেই পার্কের ভেতরে প্রবেশ করলো। কিছুটা পথ মেয়েটার সঙ্গে সেই পুলিশ অফিসার পার্কের ভেতরে যায়, কিন্তু হঠাৎই মেয়েটা দাঁড়িয়ে পড়ে। এরপর মেয়েটার চোখের দিকে তাকাতেই পুলিশ অফিসার দেখে যে মেয়েটার মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠেছে। এই জিনিস যখন পুলিশ অফিসার নিজে দেখছিল, তখন হঠাৎই তিনি চমকে যান, কারণ সেখানে সেই মেয়েটি ছিল না, তার জায়গায় ছিল একটা অতৃপ্ত আত্মা। কি ভেবেছেন পুলিশবাবু, এমনি এমনি আমি সবাইকে ছেড়ে দেব? আমাকে যেভাবে ওরা মেরেছিল, আমিও তো সবাইকে মারবো। এই পার্কে আসা কেউই বেঁচে থাকতে আর পারবে না।
কি আপনি? আর আর ওই মেয়েটাই বা কোথায় গেল? আমার তো সব কেমন যেন গোলানো লাগছে। আচ্ছা, সত্যি করে বলুন তো আপনি কি? আপনাকে তো কোনো সাধারণ মানুষ লাগছে না, আপনাকে তো কোনো আত্মা লাগছে। কি বলুন তো আপনি?
আমিও তো একদিন এই পার্কে এসেছিলাম সাহায্য চাইতে, কিন্তু না, ওরা তো সাহায্য করলোই না, উল্টো উল্টো তো আমাকে মেরে ফেলতে সাহায্য করলো। তাহলে আমি কেন বাঁচতে দেবো ওদের? এরপর সেই বুড়ির অতৃপ্ত আত্মা সব ঘটনা খুলে বলল পুলিশ অফিসারকে। ও বন্ধুরা, তোমরা না বড্ড ফালতু ইয়ার্কি করো।
আরে, আমাদের মজা করার কি আছে ভাই, এটাই তো সময় রোমান্স করা।
এইভাবে তারা যখন গল্প করছিল নিজেদের মধ্যে, তখন হঠাৎই সেখানে একটা বুড়ি এসে উপস্থিত হয় আর তাদেরকে বলে, বাবারা, আমি দুদিন ধরে কিছুই তো খাইনি, আমাকে কিছু খেতে দাও গো, আমার শরীর খুবই অসুস্থ, তোমরা কিছু সাহায্য করো আমাকে।
এই ওই একটা ভালো আলোচনা করছিলাম, আর কোথার থেকে একটা বুড়ি এসে আমাদের সমস্ত কিছুকে মাটি করে দিল। দেখছে না আমরা এখানে বন্ধুরা গল্প করছি, এখানে কোনো সাহায্য হবে না।
আরে বুড়িমা, এটা কোনো সাহায্যের জায়গা হলো? এটা তো প্রেম করার জায়গা।
বাবারা, আমি দুদিন ধরে তো কিছুই খাইনি, কিছু তো সাহায্য করো, তাহলেই আমি এখান থেকে চলে যাব, আমাকে সাহায্য করো। সেই বুড়ির মুখে একথা শুনে প্রচণ্ড ক্ষুব্ধ হলো তারা আর বলল, আরে কেন বুড়িমা আমাদের সময় নষ্ট করছেন বলুন তো? এখান থেকে যেতে পারছেন না? দেখছেন না আমাদের এখানে কোনো সাহায্য টাহায্য পাওয়া যাবে না? যান, এখান থেকে চলে যান। এরপর সেই বুড়ি মহিলাটি কোনো রকম সাহায্য না পেয়ে প্রচণ্ড ক্লান্ত শরীর নিয়ে সেই পার্কের মাটির মধ্যে বসে পড়ে। এরপর সেই বুড়ি মহিলাটির শরীর ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়ে। এর কিছুক্ষণের মধ্যেই সেই বুড়ি মহিলাটি সেখানেই মারা যায়। শোনা যায় সেই বুড়ি মহিলাটি ওখানে মারা যাওয়ার পর থেকেই তার আত্মা নাকি সেই পার্কের চারপাশে ঘুরে বেড়ায়। শুনলেন তো পুলিশ বাবু, আমার জীবনের করুণ কাহিনী, আমি কিভাবে মারা গেছিলাম, কেউ সাহায্য করেনি আমায়। আমিও কাউকে বাঁচতে দেব না, কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না আমার হাত থেকে, কেউ বাঁচবে না। এরপর হঠাৎই সেই বুড়ি মহিলার আত্মা সেখান থেকে উধাও হয়ে যায়। এই ঘটনার পর থেকে সেই এভারগ্রিন নাইট পার্কে আজও শোনা যায় সেই বুড়ি মহিলার অতৃপ্ত আত্মা নাকি আজও সেই পার্কের চারপাশে ঘুরে বেড়ায়। আর আজও যদি কেউ ওই পার্কের মধ্যে ঢোকে, সে নাকি প্রাণ নিয়ে আর বাড়ি ফিরতে পারে না।